বর্তমানে আমরা আছি গুয়াহাটি নতুন ব্রিজ। আইয়া যে অবস্থা দেখলাম, যে অবস্থা দেখলাম মানে দিন রাত দিন হয়ে গেছে গিয়া।
কিতা অবস্থা দেখছো?
যে অবস্থা দেখলাম মানে এটা হওয়ার মতো নাই। ফটো ভিডিও কেউ আছে ফটো মারে, কেউ আছে ভিডিও করে, মোটামুটি এখানে আর কি মানে একটা পার্ক হয়ে গেছে গিয়া। শুধু ফালাফালি দেখো তোরা, মানে আপনারা ভিডিওর মাধ্যমে দেখবা, ফালাফালি দেখবা, তো আমি দেখাইমু, কিন্তু মানে হ্যাঁ ও তাই ফাল মাত্র আমি কিন্তু মানে চাইয়ার না ক্যামেরা বাই দিয়া চাবাত অসুবিধা, আমি আগে দি চাই আর কিন্তু ক্যামেরাও বাই দিয়া।
তাই ফাল মাত্র তাই ফাল মাত্র
হ্যাঁ এখন
ও তারা
ও তো ছোট বাচ্চা একটা কিতা খেলা খেলান।
হ্যাঁ, আমি ডাইরেক্ট দেখাই, ও দেখো,
হ্যাঁ, আর আমরা বর্তমানে আছি মানে এই ব্রহ্মপুত্র নদীর উপরে মানে ব্রিজ। তে আমরা তো বর্তমানে লাশমাথা যাইতে পারছি না, লাশমাথা যাইতে পারছি না।
ও তো দেখাই, ও দেখো না,
আচ্ছা সেই তো দেখাও সেটা লাগে না, অসুবিধা নাই, দেখো, কিন্তু লাশমাথা তো আমরা যাইতে পারছি না তো, কিন্তু গাড়ি হইলে তো গেলাম। আর দুই নম্বর কথা হইছে গাড়ি তো গাড়ি তো নিষিদ্ধ, তবে মানুষে আইয়া দেখতে পারবা।
এই ব্রিজও গাড়ি চলাচল নাই।
কয়েকদিন উদ্বোধন হয়েছে
আঠারো তারিখ
আঠারো তারিখ, হ্যাঁ আঠারো তারিখ উদ্বোধন হয়েছে। যেমন করো খালি মানুষে মানে দেখা দেখা তো রাত রাইতে দিনে মানুষ দেখা মানে অত মানুষ আইতে পারবা। এর বাদে
ফালাফালি দেখ, ফালাফালি দেখ, ফালাফালি দেখ, ও ভিডিও
খুশি বহুত, হ্যাঁ খুশি আর খুশি, সবার মুখে খুশি। আমরা বেশ চাইলেও অসুবিধা আছে। আর হাওয়াটা কত মজার, বহুত মজার, মানে বিহুটা বহুত মজা, বহুত মজার। নাচ চলেন, বড় বড়
এখানে ভিডিও এখানে দেখাচ্ছি আমরা এখনো।
সামান আলা মানুষ আইতরা, কত মানুষ আইতরা। আমার
ও দেখো
সব মানুষে মোবাইল হাতে হাতে লইয়া ভিডিও কতরা জিও কত খুশি আর খুশি, সবাই খুশি, সবার মনে খুশি আনন্দ। হম বুঝা যার মানে আর কি মানে খুব আনন্দ, নতুন ব্রিজ পাইয়া সবার মনে আনন্দ উম ফুর্তি। মানে লাশ এই মানে ওই জায়গা থেকে মানে লাশ মাথা পর্যন্ত ওই সেম মানুষ মানুষ আছেন।
আসামে আর এইরকম ব্রিজ আর হইব না।
হম আসামের মানে ব্রহ্মপুত্র নদীর মানে নদীর উপরে ব্রিজ হইছে। আর একটা আছে, ওইটা পুরনা, মানে তো ডিজাইনই নাই, মানে একটা নতুন বানানি হয়েছে, মানে নতুন মডেল। এই কারণে মানে অত মানুষের মনে খুশি। এই দেখো একজন যাইতরা, তাইনও ব্রিজ দেখতা, হম
কিতা দেখছা রে?
ব্রিজ দেখতা তাইন। হম ও দেখো তারা এটা মানে শর্ট ভিডিও বানাইতরা, ভিডিও কতরা সবাই,
সেরাগু থইয়া সবে আই ওখানে ভিডিও বানাইছে।
সবাই খালি ভিডিও বানাইতা। নতুন ব্রিজ পাইয়া সবাই ভিডিও। দেখো চন্মনিকা চন্দাইচুর, এই দেখো মনিকা অকল আমি দেখাইয়া দেখো।
মনিকা সারে মনিকা ঠান্ডাইছুর দিয়ে ভাই ফটো এখানে এই এই
হ্যাঁ, খালি ভিডিও, খালি ভিডিও। হ্যাঁ, ওই দেখো এন বিউটিফুল, মানে তান চুল সাইন লড়াইতরা হিনবা তাকে হুম ফটো মাত্রা।
ফটো ফটো
হ্যাঁ দেখো মাটি বা ভিডিও করে দিন। ওই দেখো এটা মানুষ মানুষ
ও মানুষ আর গরু সব
সব গরু, সব মানুষ না।
রোজা মাসের দিন তারা ফটো উঠতা, তারা নামাজ
হ্যাঁ, রোজা মাসের দিন ফটো উঠিতরা তারা। হুম আমরা মানে কইতে গেলে মানে খুব সুন্দর ব্রিজটা হইছে গিয়া, মানে ব্রহ্মপুত্র আসামের মধ্যে এক নম্বর ব্রিজ হইলেও চলে। খুব সুন্দর ব্রিজটা। মানে আমি তো মনে করো ওপেনিং এর দিন আইছি না, মানে ওপেনিং এর পরে কইলাম ভাবলাম দেখিয়া গিয়া গুয়াহাটি যখন আসি গিয়া গিয়া পাইলাম আজকে দেখাত। আইয়া দেখি যে মানুষ আর মানুষ, কত মানুষ, সবার মনে খুশি। সেও আছে ভিডিও বানার, কেউ আছে ফটো তুলেন, কেউ আছে দেখার লাগে আইছে। ও দেখো সুন্দর সুন্দর ছবি নাইছেন দেখাত, তারা দেখতা, তারারও মনে খুশি ফুর্তি আনন্দ। বাচ্চা কুকুর কাকুর সব আইছেন দেখা। তো দেখো আর একজন উবাইছেন এমনি সেগরাইয়াও আইছেন, আর একজনে ফটো মাত্রা। এটা মানে বিভিন্ন ধরনের।
এটা ফৌজ ফৌজ ওইটা হলো তারা ফৌজ।
হম ও দেখো, ও দেখো, ও দেখো হুরুতা নাচিতরা ফালাইতরা।
এই যে ভাই
এটা মোটামুটি মানে আপনারা যারা মন করো দেখাত আইছো না, একবার দেখা তাইলে মানে আনন্দটা বহুত মজার পাইবা। আর একবার হইলেও দেখা তাইও গুয়াহাটির যদি কেউ থাকো আর দেখা তাইও।
দেখা তাই হচ্ছে কোনো মতো তারা।
मंजे इसको बताओ अगर मेरा।
ফটো আর ফটো ভিডিও, ফটো ভিডিও, সবাই ফটো আর ভিডিও কতরা। হুম শুদ্ধ হবাই না ঘুরাইলা চলে।